আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় খুদে বাগান টেরারিয়াম এর দ্বিতীয় পর্বে তৃতীয় চতুর্থ সেশনের বাহাত্তর পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয় ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তৃতীয় চতুর্থ সেশন, প্রকৃতিতে মানুষসহ বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, অণুজীব জন্মায়, শ্বাস গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে, বেড়ে ওঠে, বংশবৃদ্ধি করে ও একসময় মারা যায়। এই পুরো প্রক্রিয়ায় শুধু পরিবেশের সজীব বস্তুই কি জড়িত? ভালো করে ভেবে দেখো। আমরা বাতাস থেকে অক্সিজেন নেই, বিভিন্ন খাবার ও পানি গ্রহণ করি। এই সকল প্রক্রিয়ায় পরিবেশের বিভিন্ন অজৈব উপাদান যেমন পানি, অক্সিজেন, কার্বন ইত্যাদি জড়িয়ে আছে। তোমাদের কি কখনো মনে হয়েছে এই উপাদানসমূহ কোনো ফুরিয়ে যায় না? কেন ফুরিয়ে যায় না? কোথা থেকে আসে এসব পরিবেশের উপাদান? চলো এই প্রশ্নের উত্তরটা আমরা দেখে নিই। মানুষ সহ বিভিন্ন প্রাণী, উদ্ভিদ ও অণুজীবের বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় শুধু সজীব বস্তুই কিন্তু জড়িত নয়। এ প্রক্রিয়া চালু রাখতে বিভিন্ন অজীব উপাদানও জড়িত রয়েছে। যেমন আমরা বাতাস থেকে অক্সিজেন নেই, বিভিন্ন খাবার ও পানি গ্রহণ করি। এই সকল প্রক্রিয়ায় পরিবেশের বিভিন্ন অজীব উপাদান যেমন পানি, অক্সিজেন, কার্বন ইত্যাদি জড়িয়ে আছে। তো একটা ছোট্ট পরীক্ষার মাধ্যমে এই পুরো বিষয়টা পর্যবেক্ষণ করে দেখা যাক। সেজন্য আমাদের তৈরি করতে হবে একটা বদ্ধ সিস্টেম, যেখানে পরিবেশে সজীব ও অজীব উপাদান দুই থাকবে এবং যেখান থেকে কোনো উপাদান ঢুকতে বা বের হতে পারবে না। তো এই জন্য এখানে একটা কাজ রয়েছে, দেখো আমরা হচ্ছে এখন এই কাজটা করব। নিচে একটি টেরারিয়াম তৈরির উপায় বলা হলো। তোমরা চাইলে এই ডিজাইনে কিছুটা পরিবর্তন করতে পারো, তবে মৌলিক বিষয়গুলো ঠিক রাখো যাতে পর্যবেক্ষণগুলো ঠিকভাবে করা যায়। কাজের নাম হচ্ছে কি বদ্ধ টেরারিয়াম তৈরি। হ্যাঁ, এই জন্য প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারাগুলো এখানে লেখা আছে। তো এভাবে করে তোমাদের হচ্ছে একটা টেরারিয়াম তৈরি করার কাজের ধারাগুলো কিন্তু বর্ণনা করতে হবে, ঠিক আছে? তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এই কাজের একটা সমাধান দেখে নেই। তো প্রথমে দেখব আমাদের প্রয়োজনীয় সামগ্রী: কাচের জার বা প্লাস্টিকের বয়ম, পাথরকুচি, মাটি, মাটির হাঁড়ি, ভাঙা হাড়ের গুঁড়া, কয়লা, মশারির নেট, পানি, মশ, আগাছা জাতীয় গুল্ম এবং শ্যাওলা, এগুলো আমাদের লাগবে। আমাদের কাজের উদ্দেশ্য হচ্ছে বন্ধ টেরারিয়াম তৈরি শেখা বা বদ্ধ টেরারিয়াম তৈরি শেখা। কাজের ধারা হচ্ছে এক নম্বর, প্রথমে প্রয়োজনীয় উপকরণসমূহ সংগ্রহ করে ভালোভাবে পরিষ্কার করে নিই। কাচের জার বা প্লাস্টিকের বয়ম ভালোভাবে জীবাণুমুক্ত করে নিই যাতে ছত্রাক সংক্রমণ না থাকে। দুই নম্বরে আছে কাচের জার বা প্লাস্টিকের বয়মের নিচে অল্প মাটির হাঁড়ির ভাঙা টুকরো বিছিয়ে দিই। এই ভাঙা টুকরোগুলোকে অনেক পানি ধারণ করতে পারে, যা টেরারিয়ামের আর্দ্রতা বজায় রাখবে।
তারপর তিন নম্বরে রয়েছে এবার মাটির হাঁড়ির ভাঙা টুকরোগুলোর উপর কিছু পরিমাণ নুড়ি পাথর বিছিয়ে দিই। চার নম্বর, এরপর তারের জালি বা মশারির নেট নুড়ি পাথরের স্তরের উপর বিছিয়ে দিই, স্তর হবে। তারের জালি বা মশারির জালের সুবিধা হচ্ছে উপরের মাটি নিচে যেতে পারে না। পাঁচ নম্বরে আছে তারের জালি বা মশারির জালের উপর আরও কিছু নুড়ি পাথর, এটা নুড়ি পাথর হবে, বিছিয়ে দিই, তার উপর কয়লা গুঁড়া বিছিয়ে দিই যাতে একটা পাতলা স্তর তৈরি হয়। ছয় নম্বরে আছে কয়লা গুঁড়ার পাতলা স্তরের উপর মাটি এমনভাবে দিই যে জানে যেন এই স্তরটি একটু পুরো হয়। সাত নম্বরে আছে এবার কয়েকটি ছোট থানকুনি বা অন্য কোনো আগাছা ছোট গাছ মাটিসহ খুব সাবধানে লাগিয়ে দিই। আট নম্বর, পুরনো দেওয়াল বা মাটি থেকে সাবধানে মশের আস্তর সংগ্রহ করে টেরারিয়ামের উপরিভাগের বাকি ফাঁকা স্থানে বিছিয়ে দিই। নয় নম্বরে আছে সবশেষে সাবধানে পানি এমনভাবে স্প্রে করতে হবে যেন টেরারিয়ামের উপরিভাগ ভিজে যায়। বিশ মিনিট পর আবার পানি স্প্রে করে নিই। এবার কাচের জার বা প্লাস্টিকের বয়মের ঢাকনা ভালোভাবে আটকে দিই যেন বাতাস ঢুকতে বা বের হতে না পারে। দশ নম্বর, এবার তৈরিকৃত বদ্ধ টেরারিয়ামকে আলোযুক্ত ছায়ায় সংরক্ষণ করি, তবে খেয়াল রাখি সূর্যের আলো যেন সরাসরি না লাগে। তো এইভাবে করে হচ্ছে আমাদের এই কাজটা করতে হবে। আমরা আগামী ক্লাসে পঞ্চম ষষ্ঠ সেশনের তিয়াত্তর থেকে পঁচাত্তর পৃষ্ঠায় বেশ কিছু ছক রয়েছে, এই ছকের সমাধানগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায়ের একাত্তর এবং বাহাত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।